আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ সালের পরীক্ষার জন্য খুব শীঘ্রই একটি নোটিশ আসবে এবং একটি নতুন সিদ্ধান্ত অবশ্যই দেওয়া হবে। এটি কিন্তু আসতেছে খুব শীঘ্রই, ঠিক আছে? এটি কেন আমি সেটি বলতেছি। তো বর্তমান সময়ে এইচএসসি ২০২৫ সালের পরীক্ষা নিয়ে বিশেষ করে তিন ধরনের শিক্ষার্থী কিন্তু রয়েছে। এক ধরনের হচ্ছে যে পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হয়েছে বা হচ্ছে করোনার কারণে বা যে কোনো কারণে হবে না এরকম ভাবতেছে। এবং আরেক ধরনের রয়েছে যে পরীক্ষাটি হবে ২৬শে জুন থেকে, আমরা হচ্ছে পড়াশোনা করতেছি, এরকম ধরনের স্টুডেন্ট রয়েছে। একই সাথে হচ্ছে যে আরেক ধরনের স্টুডেন্ট রয়েছে, তারা শুধু বলতেছে যে পরীক্ষায় হবে কি হবে না, এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে একটি তথ্য দিব, সেটা দেওয়ার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, তোমরা ইতিমধ্যে অবগত আছো যে এইচএসসি ২০২৫ ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে ১৫০ টাকা। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। একদম শর্ট সাজেশন। আমি যদি এমসিকিউর কথা বলি, জাস্ট তোমাকে প্রতি সাবজেক্টে ১৫০ প্লাসের মতো এমসিকিউ দেওয়া হবে। এক এক সাবজেক্টে এক এক ধরনের, হয়তো বা ১২০ প্লাস বা ৩০ বা ১৫০ প্লাস, ঠিক আছে, এরকম। আর সৃজনশীল মাত্র হচ্ছে ২০টি বা ২২টি এরকম দেওয়া হবে আর কি। তো এর মধ্যে থেকে কমন পড়বে ইনশাল্লাহ। গত বছর কিন্তু আমরা দিয়েছিলাম, এরকমভাবে কিন্তু কমন পড়েছিল, ঠিক আছে? তো আমরা খুব বোর্ড যে প্রশ্নগুলো রয়েছে খুব রিসার্চ করি এবং যে সিলেবাসটা দেওয়া আছে এখান থেকে খুব রিসার্চ করে কিন্তু তৈরি করা হয়েছে, ওখান থেকেই আসবে। আচ্ছা, যেটা বলতেছিলাম, তোমাদের পরীক্ষা নিয়ে খুব শীঘ্রই কিন্তু একটা নোটিশ আসলে প্রকাশ করবে এবং এটা কিন্তু খুব শীঘ্রই, ঠিক আছে? আচ্ছা, সেটা নোটিশটা অবশ্যই কয়েকদিনের মধ্যে পেয়ে যাবা, আমরা অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত হচ্ছে তোমরা পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু তোমাদের ২৬শে জুন থেকে শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে 99%, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।